আসিফ নজরুল বাংলাদেশের এনজিওগ্রাম সরকারের আইন উপদেষ্টা বলেছেন, আওয়ামী লীগ কর্মীদের কাছে প্রশ্ন রেখেছেন, আপনারা আপনার নেত্রীর কাছে প্রশ্ন করুন কেন তিনি তাদের একা রেখে পালিয়ে গেলেন। <laughs> আচ্ছা, এই বাংলাদেশের নির্বোধ নাবালক এবং স্টুপিড রাজনৈতিক কর্মী এবং নেতাদের কথা বাদ দিলাম, ডক্টর আসিফ নজরুলকে এটা বুঝেন না যে পলাতক কখনো আর্মি পাহারায় যেতে পারে না। একটা পলাতক বা একজন পলাতক কখনো কি আর্মি পাহারায় পালিয়ে যায় বা যেতে পারে? আমি জানি না ডক্টর আসিফ নজরুল কেন এই প্রশ্নটা করলেন। আমি মাঝে মাঝে তার বক্তব্য শুনি, তাকে যখন আটকানো হয়, তার বক্তব্যের ফাঁদে তাকে ফেলা হয়, তখন তিনি বলেন এটা তো আমি উপদেষ্টা হওয়ার আগে বলেছি। তাহলে উপদেষ্টা যেদিন তিনি থাকবেন না সেদিন যদি তাকে প্রশ্ন করা হয়, আপনি তো এটা বলেছিলেন যে কেন sheikh hasina পালিয়ে গেল, কর্মীরা তাকে প্রশ্ন করুক। আমার মনে হয় যেদিন তিনি উপদেষ্টা থাকবেন না তখন তিনি বলবেন এটা তো আমি উপদেষ্টা থাকার সময় বলেছিলাম, <laughs> তাই এটা নিয়ে কোনো উত্তর দেব না বা দিতে চাই না, এগুলো বলতে পারে আসিফ নজরুল সাহেব। আসিফ নজরুল স্যার, যাকে অনেকে আসিফ স্যার বলেও ডাকেন, আমি তাকে স্যার বলতে চাই না, আসিফ স্যারই বলতে চাই, কারণ শিক্ষকদের আমি যথেষ্ট সম্মান করি, সমীহ করি, শ্রদ্ধা করি। এখন এই আসিফ নজরুল স্যার তিনি প্রশ্ন করার আগে তিনি একটু ইতিহাস ঘেঁটে দেখতেন যে কতবার কিভাবে শাসকেরা পালিয়ে গেছে, ফিরে এসেছে, আবার শাসক হয়েছে। পৃথিবীর বড় বড় যোদ্ধা পালিয়ে গেছে, চেঙ্গিস খান পালিয়ে গিয়েছে, হালাকু খান পালিয়ে গেছে, তৈমুর লং পালিয়ে গেছে, আবার তারা যুদ্ধে বিজয়ী হয়েছে। sheikh hasina যে পালিয়ে গেছে এটা কি সত্য? যে পালিয়ে যাবে সে তো বলবে না যে আমি এখান থেকে যেতে চাই না। এত বড় গণ অভ্যুত্থান, তাকে কি তাহলে মরে প্রমাণ করতে হবে যে তিনি চলে যেতে চান নাই বা তিনি পালান না? এটাকে তাকে মরে প্রমাণ করা উচিত ছিল বাংলাদেশে নাকি? এটা হলে খুশি হতেন আপনারা, ওটা আমরা বুঝি। <laughs> খুবই সোজা সাপটা প্রশ্ন, কোনো ব্যক্তি কখনো আর্মি পাহারায় পালিয়ে যেতে পারে না, পুলিশ প্রহরায় পালিয়ে যেতে পারে না, পালিয়ে কেউ যায় না। আর তিনি রাস্তাতেও যান নাই যে আপনি বলবেন যে পালিয়ে গেছে। তিনি আকাশপথে গেছেন, আকাশপথে কেউ পালিয়ে যেতে পারে? তারপরে সেনা প্রহরায়। এই সহজ সরল প্রশ্নটা আপনাদের মাথায় কি আসে না? আপনি যে আওয়ামী লীগের কর্মীদের প্রশ্ন করতে বললেন শেখ হাসিনাকে বলুক কেন পালিয়ে গেল, প্যানিক ভট্ট পালিয়ে যায় নাই, আর ওই আলতো তার সাথে তুলনা করতেছে না, কে পালায় নাই বাংলাদেশ থেকে? মৌলবীরা পালাইছে আমরা জানি, এসে আবার পালিয়ে গেছে আরেক মৌলবী, আমরা দেখেছি। এমনকি অনেক পলাতক আছে দেশের বাইরে, যাদের এই দেশে লাখ লাখ মুরিদ আছে, লাখ লাখ ভক্ত আছে, লাখ লাখ অন্ধভক্ত আছে, মূর্খ ভক্ত আছে, তারাই আসতে সাহস পায় না। তো sheikh hasina বুঝলাম দেশে একটা সরকারের পতন ঘটছে, দেশে একটা ভয়ঙ্কর আন্দোলন হয়ে গেছে, বিপ্লব হয়ে গেছে, দ্বিতীয় তৃতীয় চতুর্থ স্বাধীনতা হয়ে গেছে, মানলাম, ধরে নিলাম, সেই জন্য না হয় sheikh hasina পালিয়ে গেছেন। তো যারাই আন্দোলনের স্টেক হোল্ডার, যারাই আন্দোলন দেশের বাইরে থেকে করছে, তারা কেন এই দেশে ঢোকে না? যারা দাবিদার, যে আন্দোলনের যারা মাস্টার মাইন্ড দাবিদার স্বঘোষিত এবং স্টেক হোল্ডার দাবিদার স্বঘোষিত, তারা কেন এই দেশে আসে না? তারা কেন এই দেশে এখন প্রবেশ করতেছে না? তাদের কিসের ভয়? sheikh hasina ফ্যাসিস্ট ছিল, sheikh hasina স্বৈরাচার ছিল, তার জন্য হয় তাকে পালিয়ে যেতে হয়েছে, মানলাম, ধরে নিলাম। কিন্তু আপনারা কেন আসতেছেন না? আপনারা তো বিপ্লবের মাস্টার মাইন্ড, স্টেক হোল্ডার, আপনারা কেন দেশের বাইরে? আপনারা ইউরোপে কি করেন? আসেন আপনারা, কেউ আমেরিকায় থাকেন, কেউ ইউরোপে থাকেন, আসেন না কেন? কোনো কোনো স্টেক হোল্ডারের দামাত অস্ট্রেলিয়ায় থাকে, আসেন না কেন? আপনারা এত বড় নেতা, এত যোগ্য, আপনারা আসেন দেশে, ভয় পান কেন? sheikh hasina তো ভীতু, চলে গেছে, আপনারা আসেন। sheikh hasina তো ভয়ে চলে গেছে, লাখ লাখ মানুষ তার বিরুদ্ধে আন্দোলন করছে, আপনাদের বিরুদ্ধে তো আন্দোলন করে নাই। এই লাখ লাখ রাজাকার, আল বদর, আল সামসার আন্ডা বাচ্চারা তো আপনাদের পক্ষে ছিল। আপনারা কেন কোন ভয়ে দেশের বাইরে আছেন? আপনারা কেউ অস্ট্রেলিয়ায়, কেউ কানাডায়, কেউ ইউকেতে, কেউ ফ্রান্সে, কেউ জার্মানিতে, কেউ বেলজিয়ামে, তাই না? কেউ তুরস্কে। আসেন আপনারা, আসেন, আসছেন না কেন? আপনাদের কিসের ভয়? কেন ভয় পান? <laughs> জানি আপনারা জাতির সাথে বাটপারি করেছেন, সে ভয় আপনারা আসেন না। sheikh hasina যদি পালাই যেত তাহলে সেনাবাহিনী নিয়ে কীভাবে গেল? তাও আকাশ পথে কেউ পালানো যায় কোনো দিন? তাও সেনাবাহিনী গিয়ে দিয়ে আসছে।
sheikh hasina পালিয়ে গেল। <laughs> sheikh হাসিনাকে মরিয়া প্রমাণ করিতে হইবে যে তিনি পালান নাই, এটাই আপনারা চাইছিলেন, এটাই তো আপনাদের কামনা। sheikh hasina গেছে সেনাবাহিনী প্রহরায়, তিনি কি পালিয়েছেন না তাকে চলে যেতে বাধ্য করা হয়েছে? মানুষ এটা এখন বুঝে গেছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, বঙ্গবন্ধুর কন্যাকে এই দেশের শাসক গোষ্ঠীর তথাকথিত এনজিওগ্রাম সরকার, যার পিছনে রয়েছে সেনাবাহিনী, তারা বাধ্য করেছে তাকে দেশ ছাড়তে। তাকে হত্যা করতেই চেয়েছিল, আমি বারবার বলেছি, কিন্তু ভারতের ভয়ে তাকে হত্যা করে নাই। আমরা তা জানি, আমরা ডে ওয়ান থেকে এটা বলে আসতেছি, এখনও বলছি। তিনি পালিয়ে যাননি, তাকে চলে যেতে বাধ্য করা হয়েছে। এটা পরিষ্কার, দিন যত যাচ্ছে তত পরিষ্কার হয়ে ধরা পড়তেছে সবার সামনে। আর আপনারা যারা আন্দোলনের স্টেক হোল্ডার, আন্দোলনের মাস্টার মাইন্ড, আন্দোলনের সহকারী মাস্টার মাইন্ড, আন্দোলনের সহকারী স্টেক হোল্ডার, আপনারা কেন একজন এখনও দেশে আসতেছেন না? ওয়াই? এটা কি প্রশ্ন না? <laughs> আর কিছু বললাম না। শেষে একটা কথাই বলতে চাই, sheikh hasina পালিয়ে যাননি, তাকে চলে যেতে বাধ্য করা হয়েছে।